নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, আপনারা দেখছেন Rishi kotha। তখন 2008 সাল, আমার কাছে এক ভদ্রমহিলা তার ব্যক্তিগত কিছু সমস্যার জন্য, সমস্যা সমাধানের জন্য আমার কাছে এসেছিলেন। তো আমি তার হাজব্যান্ডের চার্টটা দেখে তাকে বলেছিলাম যে তোমার হাজব্যান্ডের জীবনে একটা আমূল পরিবর্তন ঘটতে চলেছে, হতে পারে এটা তার একটা রিবার্থ, হতে পারে তার একটা রূপান্তর। ভদ্রমহিলার রিবার্থ কথাটা শোনার পর খুব অবাক হয়ে গিয়েছিলেন। আমাকে বললেন যে 1995 সালে ওনার husband gall bladder stone operation হওয়ার জন্য হসপিটালে ভর্তি হয়েছিলেন, সেটা আমেরিকাতেই। হসপিটাল রিলেটেড নিউমোনিয়াতে ওনার হাজব্যান্ড মারা যান এবং মৃত্যুটা ওনাদের সবার সামনেই হয়েছিল। যতক্ষণ না পরিজন, আত্মীয় স্বজন সবাই আসছেন ততক্ষণ লাশ রাখা হয়েছিল মর্গে। মর্গের নাম ছিল কোড ব্লু 99 আমেরিকাতে। এবারে বেশ বেশ কিছু সময় থাকার পর মর্গে ওনার হাজব্যান্ডের জ্ঞান চলে এসেছিল। ফিরে এসেছিলেন বাড়িতে, লিখেছিলেন একটি বই, ওই কোড ব্লু 99 দিয়েই, নাম দিয়েই বইটি লিখেছিলেন। ওই বইটিতে উনি লিখেছিলেন মৃত্যুর পর উনি কোথায় গিয়েছিলেন, কি দেখে এসেছিলেন। আমি এই ঠিক পার্টিকুলার this point আমি এর পরের এপিসোডে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা নিশ্চয়ই দেখবেন। আজকে আমি বলি একটা কথা, মৃত্যু বলে কিন্তু সত্যিই কিছু হয় না। মৃত্যু একটা রূপান্তর, মৃত্যু একটা অসুখ। আমাদের যেমন জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া ইত্যাদি ইত্যাদি রোগ ব্যাধি হলে ওষুধ খেলে রোগটা চলে যায়, মৃত্যু নামক অসুখটি হলে ওষুধ খেলে এই দেহটি চলে যায়, দেহ পাত হয়ে যায়, এর বেশি আর কিচ্ছু নাই, বিশ্বাস করো তোমরা। এবার মৃত্যুর পর তারপর কি ঘটনাটা ঘটে এটাই কিন্তু আমরা বিজ্ঞানী আইনস্টাইনের একটা সূত্র জানি, E equal to MC square। মৃত্যুর পর মানুষ কিন্তু আলো হয়ে যায়, আর এই আলোর গতি ততটাই হয় যার যেমন ভাব সেই অনুযায়ী সে আলোতে রূপান্তরিত হয়। আর এই ভাব কোথা থেকে আসে? তোমার কর্মফল থেকে। তুমি কেমন কর্ম করছো ঠিক তার উপরে, সেই ফলের ওপরে নির্ধারিত থাকবে। আর যদি তুমি বলো যে তাহলে মৃত্যু হয়ে গেল, আমরা তো সেই মানুষটাকে আর পাবো না, আপনি বলছেন মৃত্যু হলে মৃত্যু বলে কিছু নেই, কিন্তু মৃত্যু হলো, দেহপাত হলো, দাহ হলো, আমরা তো আমাদের প্রিয়জনকে আর পাবো না। ঠিক তাই, এটাই হলো মায়া, এটাই হলো জাগতিক মায়া। আর আমরা প্রত্যেকটা পৃথিবীর মানুষ এই মায়াতে বদ্ধপরিকর। কিন্তু বিশ্বাস করো, মৃত্যু বলে কিচ্ছু নেই, মৃত্যু একটি রূপান্তর মাত্র।
ঠিক যার যেমন ভাব সেই আলো, মানে E equal to MC square যদি আমি ধরে ফেলি যে আলোতে রূপান্তরিত হওয়া, আলোর ভাবগতি ঊর্ধ্বমুখী হবে না অধোমুখী হবে, সম্পূর্ণ তোমার কর্মফল বলে দেবে। সুতরাং আমি আজকে এই পর্যন্তই থাক, এর পরের এপিসোডে আমি আসব মৃত্যুর পর তার কি হয়েছিল, তিনি কি দেখে এসেছিলেন। ভালো থাকবেন।